নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা সদর ইউনিয়ন শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্বপ্রাপ্ত মনির হোসেন ভূঁইয়াকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। গত আঠাশ সেপ্টেম্বর রাতে উপজেলার টেকনোয়াদ্দা এলাকায় দলীয় অস্থায়ী কার্যালয়ে স্থানীয় শ্রমিক দলের নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে এই সংবর্ধনা প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপগঞ্জ সদর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম, রূপগঞ্জ উপজেলা শ্রমিক দলের সদস্য নাসির উদ্দিন, মুক্তর হোসেন, বাচ্চু মিয়া, মনির হোসেন, রতন মিয়া, জালাল উদ্দিন, অলেক মিয়া, আলমগীর, রিপন, রশিদ ব্যাপারী সহ আরও অনেকেই। সংবর্ধনা অনুষ্ঠানে ভারপ্রাপ্ত সভাপতি মনির হোসেন ভূঁইয়া বলেন, আমাকে যে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে তা সঠিকভাবে পালনে সবার সহযোগিতা প্রয়োজন। সবাইকে সঙ্গে নিয়ে শ্রমিক দলকে আরও সুসংগঠিত করতে হবে। অনুষ্ঠানটি শেষ হয় শ্রমিক দলের ঐক্য ও সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে অঙ্গীকারের মধ্য দিয়ে।
রহিম, আল্লাহ সর্বশক্তিমান মহান আল্লাহকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা রূপগঞ্জ উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইদুল ইসলাম ভাই, রূপগঞ্জ উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হাজিউর ভাই ও রূপগঞ্জ উপজেলা শ্রমিক দলের সিনিয়র সভাপতি ওমর ভাই, তারা রূপগঞ্জ ইউনিয়ন শ্রমিক দলের যে ভারপ্রাপ্ত সভাপতি আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব যে আমি।